Tigers Chittagong Kings অংশগ্রহণ করবে। এই ম্যাচে যে দল জয়লাভ করবে সেই দল দুই হাজার পঁচিশ বিপিএলের ফাইনালে পৌঁছিয়ে যাবে, অর্থাৎ ফরচুন বরিশালের সাথে তাদের ফাইনালে দেখা হবে। আগামীকালকের ম্যাচে খুলনা টাইগ্রেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, পাশাপাশি চিটাগাং কিংস তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে মেহেদী হাসান মিরাজ তার বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেনের সুবাদেই খুলনা টাইগ্রেস নিঃসন্দেহে ফাইনালে যাওয়ার একটা আভাস পাচ্ছে। খুলনা টাইগ্রেস দুর্দান্ত ব্যাটিং করছে, বিশেষ করে মেহেদী হাসান মিরাজ, তিনি ক্যাপ্টেন্সির কোনো চুরি মেলা ভার। দেখা যাক আগামীকালকের ম্যাচে কোন দল জয়লাভ করে ফাইনালের টিকিট নিশ্চিত করে, সেটা আমরা দেখব। যেহেতু চিটাগাং কিংস তাদের বেশ কয়েকজন ভালো ভালো ক্রিকেটার রয়েছে জাতীয় দলের, তার মধ্যে অন্যতম পারভেজ হোসেন ইমন, তিনি দুর্দান্ত খেলছেন। পাশাপাশি বাংলার ডি ভিলিয়ার্স শামীম পাটোয়ারি তিনি খেলছেন। তার আগে প্রিয় ভাইরা, ছোট্ট একটা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, যদি চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন, যত বিশ্ব ক্রিকেটের আপডেট নিয়েই আলোচনা করে থাকি। দেখা যাক আগামীকালকের ম্যাচে খুলনা টাইগার্স না চিটাগাং কিংস কোন দল ফরচুন বরিশালের সাথে ফাইনাল খেলে সেটা আমরা দেখব। এই তো ঢাকার মিরপুরস্থ শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে, সে ম্যাচটি আপনারা উপভোগ করবেন। দেখা যাক আগামীকালকের ম্যাচে খুলনা টাইগার্স না চিটাগাং কিংস কোন দল জয়লাভ করে ফাইনাল খেলতে ইচ্ছুক হয়। তবে আশা করব আমরা খুলনা টাইগার্স তারা চেষ্টা করবে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে ঘুরে দাঁড়াবে, পাশাপাশি চেষ্টা করবে চিটাগাং কিংস তারাও। তবে হাড্ডাহাড্ডি একটা প্রাণবন্ত ম্যাচ উপহার দেবে ক্রিকেটাররা, বিশেষ করে দেশি ক্রিকেটাররা ভালো পারফরম্যান্স করলে ভালো কিছু পাওয়া যায়। দেখা যাক, তার মধ্যে অন্যতম খুলনা টাইগার্সের উদ্বোধনী ব্যাটসম্যান নাইম শেখ, তিনি সর্বাধিক রানের মালিক এখন বর্তমানে। নাইম শেখ যদি খেলেন তাও ভালো। প্রত্যেকে হাসান মাহমুদ সহ প্রত্যেকে যারা আছে, আলিস আল ইসলাম, প্রতিটা খেলোয়াড় কিন্তু ভালো খেলবে আশা করব। সেটা বিশেষ স্পিনার নাসুম আহমেদ, তিনি দুর্দান্ত বোলিং করছেন। নাসুম তিনি দুর্দান্ত বোলিং করছেন, সেটা সময়ই বলে দেবে। তবে মিরপুরস্থ শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামের পিচ অনেকে বলেছিল ধান ক্ষেতের পিচ, কিন্তু সেটা পরিবর্তন হয়ে নতুন করে আবার ব্যাটিং প্যারাডাইসের দিকে ধাবিত হচ্ছে। সেটা দেখা যাক খুলনা টাইগার্স তারা কি করতে পারে, পাশাপাশি চিটাগাং কিংস তারা কি করতে পারে, সেটা আপনারা উপভোগ করবেন। আগামীকালকের ম্যাচ উপভোগ করবেন, দেখবেন খেলাগুলো অসাধারণ ম্যাচ হবে। আমরা আশা করব যে কোনো একটি দল ফাইনালে ফরচুন বরিশালের সাথে খেলবে। তবে ফরচুন বরিশাল প্রচণ্ড আকারে শক্তিশালী, কোনো সন্দেহ নাই। তারা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। ফরচুন বরিশালের সাথে যে দলই আসুক হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে। তবে কথা যত হচ্ছে আমার মনে হয় ফরচুন বরিশালও চ্যাম্পিয়ন হলেও হতে পারে, দ্বিতীয়বারের মতো অবাক হওয়ার কিছু থাকবে না। দেখা যাক, সেটা আপনারা উপভোগ করবেন। আর আপনি কোন দলকে সাপোর্ট করছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ।